হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো? নিশ্চয়ই অনেক বেশি ভালো আছো, অনেক অনেক হ্যাপি আছো। আমন্ত্রণ জানাচ্ছি আরেকটা নতুন টপিক। এই বছর প্রচণ্ড গরম পড়েছে, রোদ আর গরমের জন্য আমাদের স্কিনের অবস্থা একদমই খারাপ, একদম 12টা বেজে গিয়েছে। সবার স্কিন অনেক বেশি কালো হয়ে গিয়েছে, ট্যান হয়ে গিয়েছে, আমাদের স্কিনে যে পোরগুলো রয়েছে সেগুলো অনেক বেশি বড় হয়ে গিয়েছে, যে কারণে আমাদের স্কিনের অবস্থা কিন্তু খুবই খারাপ, খুবই খারাপ সবার। আমার স্কিনের অবস্থা তো খুবই খারাপ। আর এই খারাপ ত্বককে আমরা কিন্তু একটু প্যাক ট্যাক নিয়ে একটু যত্ন করে ভালো করতে পারি। আজ আমি তোমাদের সাথে একটা প্যাক শেয়ার করব, এটা এই গরমের জন্য একদমই পারফেক্ট। আজ যে প্যাক আমি তোমাদের সাথে শেয়ার করব, এটা তুমি ইউজ করলে ইনস্ট্যান্ট এই যে প্রবলেমগুলো, ট্যান হয়ে যাওয়া, স্কিন কালো হয়ে যাওয়া, র্যাশ বের হওয়া, পোরগুলো বড় হয়ে গিয়েছে, এই সব সমস্যা থেকে তুমি একবার ইনস্ট্যান্ট একবার ইউজ করো, ইউজ করলেই সব সমস্যা থেকে তুমি রেহাই পাবে। খুবই ভালো এই প্যাকটা, আর তোমার স্কিন একদম ঠান্ডা ঠান্ডা ফিল হবে, খুবই ভালো লাগবে। গরমের জন্য একদম পারফেক্ট একটা face pack. চলো বেশি কথা বাড়াচ্ছি না, এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে সেটা দেখে নাও। আর দেখতে দেখতে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক দিতে ভুলো না, আর সবার সাথে অবশ্যই আজকের ভিডিওটা শেয়ার করবে।
আমি এখানে পরিষ্কার একটা বাটিতে বেসন নিয়ে নিচ্ছি, 2 চামচ বেসন নিচ্ছি। তুমি যদি শুধু ফেসে ইউজ করো তাহলে 2 চামচ বেসনই হয়ে যাবে, আর তুমি যদি শরীরের অন্য কোথাও ইউজ করতে চাও তাহলে আর একটু বেশি নিয়ে নিও। এখানে আমি 2 চামচ বেসন নিচ্ছি। বেসন তোমার স্কিনের যত এক্সট্রা অয়েল রয়েছে না সেটাকে একদম টেনে নিয়ে যাবে, স্কিনকে অনেক ব্রাইট করবে। বেসনের সাথে অ্যাড করছি টক দই। এখানে টক দই নিতে হবে, মিষ্টি দই বা অন্য কোনো কিছু নেওয়া যাবে না। টক দই নিয়েছি 2 চা চামচ, বেসন যেহেতু 2 চা চামচ, টক দইও 2 চা চামচ। আর তুমি যদি আর একটু বেশি বেসন নাও তাহলে টক দইয়ের পরিমাণটা বেশি নিবে। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করছি না, শুধু বেসন আর টক দই নিলেই হয়ে যাবে। এক্সট্রা কোনো পানি তোমাকে দিতে হবে না, তাহলে পাতলা হয়ে যাবে। এদের সাথে নিব সামান্য পরিমাণ লেবুর রস। লেবুর রস আমাদের স্কিনকে ব্রাইট করতে খুবই ভালো কাজ করে, খুব বেশি নেওয়া যাবে না, সামান্য পরিমাণ আমি লেবুর রস নিয়ে নিচ্ছি হাফ চা চামচের মতো। এই তিনটে উপাদান একসাথে খুব ভালোভাবে একটু সময় নিয়ে 1 থেকে 1.5 মিনিটের মতো সময় নিয়ে নেড়ে চেড়ে পেস্ট করে নিতে হবে। আগেই বলেছি আলাদা কোনো পানি নেওয়ার কোনো প্রয়োজন নেই, একদম সুন্দর একদম ঠিক একটা পেস্ট হবে। অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে প্যাক ফ্রিজে রেখে বা বানিয়ে রেখে দিলে হবে কি না। যেহেতু ফেস ইউজ করবে তাই ফ্রিজে রেখে বা বানিয়ে রেখে দিবে তারপর ইউজ করবে, এটার কোনো প্রয়োজন নেই। যখন তুমি বানাবে ঠিক তখনই তুমি তোমার ফেসে অ্যাপ্লাই করবে, অথবা 1-1.5 ঘন্টা রাখতে পারো, কিন্তু অনেক দিনের জন্য 2-3 দিনের জন্য বানিয়ে রেখে দেওয়ার প্রয়োজন নেই।
দেখে নিয়েছো আজকের প্যাকটি কিভাবে তৈরি করতে হবে। খুব সহজ, খুবই সহজ এই প্যাকটি তৈরি করা, আর প্রতিটি উপাদান তোমার রান্নাঘরে রয়েছে। আর যতটা সহজে তুমি তৈরি করতে পারবে এর কার্যকারিতা কিন্তু অনেক বেশি। যেরকম সহজ তৈরি করা আর কাজ যে করবে এটাও কিন্তু অনেক ইফেক্টিভ। একবার ইউজ করো, ইউজ করলেই বুঝতে পারবে। আর যে কোনো প্যাক তৈরি করার আগে ফেসে যত রকমের মেকআপ বা অন্য কোনো কিছু যদি তুমি ইউজ করে থাকো সেটাকে রিমুভ করবে একটা ফেস ওয়াশ দিয়ে। খুব খুব সুন্দরভাবে তুমি তোমার ফেসকে ক্লিন করে নিবে। আমার ফেসে কিছু নেই, জাস্ট তুমি তোমার ফেসে সুন্দরভাবে অ্যাপ্লাই করে নিবে।
এই প্যাকটা সবাই ইউজ করতে পারবে, সব বয়সে সবাই ইউজ করতে পারবে। মোটামুটি 13-14 বছর বয়স থেকে শুরু করে সবাই ইউজ করতে পারবে। আর যাদের অতিরিক্ত সেন্সিটিভ স্কিন তারা লেবু স্কিপ করবে। আর যাদের নর্মাল অথবা অ্যাকনে রয়েছে, ড্রাই, অয়েলি সব স্কিনেই এই প্যাকটা ইউজ করতে পারবে। 20 থেকে 25 মিনিট রেখে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবে। আর যেহেতু এটাতে টক দই রয়েছে, লেবু রয়েছে, তাই এই প্যাকটা অ্যাপ্লাই করে তুমি রোদে বা চুলার কাছে যাবে না, গরম কোথাও যাবে না, তাহলে স্কিন আরও বেশি ডার্ক হয়ে যাবে। চেষ্টা করবে বিকেলে রাতে যে কোনো প্যাক অ্যাপ্লাই করতে। তো আমার অ্যাপ্লাই করা শেষ, এখন আমি 20 মিনিট পরে আবার ফিরে আসছি মুখ ধুয়ে। আমার স্কিন অনেক বেশি সফট আর গ্লোয়িং হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। অবশ্যই তোমরা এই প্যাকটা কিন্তু ইউজ করো।